এই কি কারণে দুঃখ প্রিয় ভাই আমার বন্ধুগণ বা ভাই আমার জীবনটা ছিল অনেক বিলাসীতা জীবন আমার একটা মোটরসাইকেলের শোরুম ছিল খুব অনেক জেনে খুশি পান্টি আমার একটা মোটরসাইকেলের শোরুম ছিল আমার একটা বাড়ি ছিল আমি খুব শক্ত করে বাড়ি করেছিলাম আমার এই মোবাইলে খেলা করে আমার এই শোরুম চলে গেছে আমার বাড়ি চলে গেছে আমার এই দৃশ্য দেখে যদি কোন লোক যদি কোন লোক একজন ব্যক্তি ভালো হয়ে যান যত টাকা নিয়ে যান হলে রিসার্চ করেছি এই মাথায় আমার নিজের কর্ম করা ছিল আমি এত মানুষ কর্ম করে বানাইছিলাম আল্লাহ বাকামাত দিছিল অসৎ পথে কেউ কোনদিন বড় লোক হতে পারে না রাতারাতি কেউ বড় লোক হতে পারে না কোন মানুষ এইটা দেখে এইটা দেখে শিক্ষা গ্রহণ করবেন জীবনে কেউ খেলবে ঠিক আছে ঠিক আছে